ভাই রে, প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না ভাই। কালকে অসুস্থ হয়েছি, বিছানে পড়িয়ে রয়েছি। শুক্রবার রাত্রে ভাত রান্না করছি, সেই ভাত কালকে রাত্রে খাইতে পারিনি। শরীরে এত পরিমাণ জ্বর, মাথা ব্যথা, ঠান্ডি, ভাত কটা পানি দিয়ে থুইছি, যে রানবো সেই শক্তিটুকু ছিল না। এই ভাতটা আজকে দুপুরে খাইতেছে, আজকে রবিবার, শুক্রবার রাত্রে ভাতটা রান্না করছি, আজকে রবিবার দুপুরে ভাত খাইতেছি। ভাত আর ভাত খাওয়ার মতন নাই ভাই। সকালবেলা একটা রুটি ছিল আনা, সেইটা খাইছি। দুপুরে এইটা খাইতেছি, লগে যারা ছিল তারা প্রত্যেকে রান্না করে দুই বেলার ভাত কালকে রাত্রে খাইছে আর এখন খাবে। তাদেরকে বুঝতেও দিলাম না যে আমার ভাতগুলো নষ্ট হয়ে গেছে। আজকে আর একদিক ফিরা বইসা ভাত করা খাইতেছি। কারণ হলো একটাই ভাই, আমার এই ভাতগুলো নষ্ট, তারা দেখবে বা তারা মনে মনে কি কবে না কবে, যার কারণে। দেখেন ভাই, এই প্রবাস এমন একটা জায়গা, এখানে আপনার জীবনের সাথে আপনারই যুদ্ধ করতে হবে। এই পচা গান্দা খাইয়া অনেক প্রবাসীর জীবন কাটে, যেমন আমারও কাটতেছে। কারণ একটাই ভাই, এখানে তো আমার মা নাই। আমার মা থাকলে তো আমার মাথায় পানি দিয়ে দিত, আমারে গরম ভাত রান্না করিয়ে খাওয়াইতো। আমার মা বাগান্দা এহান্দা সেহান্দা থানকুনির পাতা, এই পাতা ওই পাতা, শাকসবজি এনে আমারে খাওয়াইতো, যে বিলে আমাকে সুস্থ করা যায়। ঔষধ নিয়ে খাওয়াইতো। ঔষধ খাইতেছি, বাংলাদেশ থেকে যে ঔষধ আনা সেই ঔষধ খাইছি, নাপা এক্সট্রা, এরপরে আপনার টেস্টি স্যালাইন, এরপরে তুষকা সিরাপ, এরপরে অ্যালার্জির জন্য খাইছি হলো আপনার প্যানাটন। এইগুলো খাইয়ে টেয়ে অনেক কিছু খাইছি, গ্যাসের স্যাকলো খাইছি। খাওয়ার পরে একটু মানে নিয়ন্ত্রণে আইছে। দেখতেছেন ভাতে কি পরিমাণ পানি, ভাত একবারে পুরো যাও হয়ে গেছে। কিন্তু ভাই কিচ্ছু করার নাই। এটা আপনাকেও দেখানোর উদ্দেশ্য একটা ভাই, আপনারা খারাপ কেউ ভাববেন না। আপনাদের দেখানোর উদ্দেশ্য আমার একটাই যে আপনাদের যারা আছে প্রিয়জন দূরপ্রবাসে, তাদেরকে একটু রেসপেক্ট করবেন, তাদেরকে একটু সম্মান করবেন। দেখেন ভাত হাতের লাগে মিশে যাইতেছে, এত পরিমাণ নরম হয়ে গেছে। শুক্রবার রান্না করছি ভাত, আজ রবিবার, সারাদিন এসি চলছে রুমে, তারপরেও ভাত আর ভাত নাই। কেননা এই ভাত আসলে গলা থেকে নামতেছে না, তারপরেও নামান লাগতেছে, করার নাই কিছু ভাই, খাইতে হবে। আর এখন বর্তমান এত পরিমাণ রোদ, এই রোদের কারণে আমার মন চাইতেছে না যে আমি বেরোইয়া রুম থেকে দোকানে যাই, যাইয়া আমি একটা কিছু খাই আসি, বা হোটেল আছে বাঙালি হোটেল, ওইখান থেকে খাই। কিন্তু ভাই সেই শক্তিটুকু আমার গায়ে নাই যে আমি হাইটা এই রোদের ভিতরে আমি দোকানে যাব। তো যাই হোক, যেটা মহান রব্বুল আলামিন রিজিকে রাখছে সেইটাই খাইতে হবে। তো আপনারা আপনাদের প্রিয় মানুষ যদি থাকে দূরপ্রবাসে, তাদেরকে একটু খোঁজ খবর রাখবেন, তাদেরকে মনের ভিতরে একটু ঢোকার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনাদের সত্য কথাটা বলবে যে কতটা সুখে, কতটা কষ্টে, কতটা দুঃখে আছে। কেননা আসলেই দূরপ্রবাসে প্রবাসীদের আপন একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমি আল্লাহর কাছে বলি, নামাজ পড়ি।